আমাদের নিউমেরিক্যালের প্যাটার্ন কমন আসে, not figure. কখনো ম্যাথমেটিক্যাল প্রবলেমের ফিগার সেম আসবে না, সেম আসলে এটা কপাল ভালো। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের রিয়েল অ্যানালাইসিস পরীক্ষা চলাকালীন সময়ে আমরা এই ভিডিওসটি বা এই ব্যাপারটা আমি রেকর্ড করতেছি। তো এক্ষেত্রে আপনাদের কাছে আসলে রিয়েল পরীক্ষা শেষে যেই পরীক্ষাটা আপনাদের হবে 30 তারিখ, সেটা হচ্ছে Numerical Analysis. তো নিউমেরিক্যাল অ্যানালাইসিসের জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে সবচেয়ে জমের একটা সাবজেক্ট হচ্ছে নিউমেরিক্যাল। অর্থাৎ নিউমেরিক্যাল যারা ম্যাথ ভয় পান, যারা হচ্ছে ক্যালকুলেশন ভয় পান বা যাদের ধৈর্য শক্তি একটু কম, তাদের জন্য নিউমেরিক্যাল হচ্ছে একটা জম। সো আমি আপনাকে বারবার রিকোয়েস্ট করব, একেবারে মন থেকে বলতেছি ভাই, নিউমেরিক্যাল আপনি ভালো করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পড়াশোনার ধরন এবং সিস্টেম চেঞ্জ না করবেন। সবাই কেন নিউমেরিক্যালে খারাপ করে, এটার কিছু কারণ আমি আপনাকে বলি। প্রথম কারণ হচ্ছে আমরা ম্যাথমেটিক্সের যে ফিলিংস বা ম্যাথমেটিক্স বা ম্যাথ যেভাবে শিখতে হয় সেই ধারা থেকে অনেক দূরে চলে আসছি। যেমন কি আপনি করেন কি, আপনি হচ্ছে 20, 25টা 30টা ম্যাথ কেউ কোনো একজন ভাইয়া বলে দিল যে এই 30টা ম্যাথ করে যাও, এখান থেকে কমন করে যাবে। ঠিক এই জায়গাটাতে আমি আপনাকে একটু কথা সংযোজন করতে চাই। এই কথার কারণেই আপনার পরীক্ষা খারাপ হবে। আপনাকে যদি কেউ এইটা বলতো এই 25টা নিয়মের ম্যাথ আছে, আপনি 25টা নিয়ম প্র্যাকটিস করেন, এই নিয়মের মধ্য থেকে অঙ্ক সেম আসবে না, কিন্তু আমার কি প্যাটার্ন সেম আসবে। আমাদের নিউমেরিক্যালের প্যাটার্ন কমন আসে, not figure. কখনো ম্যাথমেটিক্যাল প্রবলেমের ফিগার সেম আসবে না, সেম আসলে এটা কপাল ভালো, বাট আপনাকে মাথায় রাখা উচিত আমার ম্যাথমেটিক্যাল প্রবলেমের ফিগার চেঞ্জ হবে, বাট প্যাটার্ন কখনো চেঞ্জ হবে না। প্যাটার্ন যেহেতু চেঞ্জ হবে না, আমাদের তো প্যাটার্নে ফোকাস করা উচিত, ফিগারে নয়। বা ম্যাথে ফোকাস করা উচিত নয় যে আমি 10টা ম্যাথ করেছি এখান থেকে চলে আসবে না, এরকম না। আপনাকে প্যাটার্নে ফোকাস করা উচিত, প্যাটার্ন not figure. আবারও বলছি, আমাকে অবশ্যই অবশ্যই প্যাটার্নে ফোকাস করতে হবে, ফিগারে নয়। এই কথাটা আপনি যতদিন বিশ্বাস করতে পারবেন ততদিন পর্যন্ত আপনার কাছে ম্যাথ ভালো লাগবে। আর যেদিন আপনি এটা বিশ্বাস করা ভুলে যাবেন, আপনার কাছে ম্যাথ ততদিন ভালো লাগবে না। আর নিউমেরিক্যালে ভালো করার একমাত্র উপায় হচ্ছে আপনি প্যাটার্নে ফোকাস করুন, not figure. আপনি ম্যাথমেটিক্যাল প্রবলেম 15, 20টা 30টা করে যাবেন, লাভ হবে না। আপনার প্যাটার্নটা একটু ফলো করেন। একই প্যাটার্নের একটা ম্যাথ আপনি 10টা করার দরকার নেই, একটা ম্যাথকে 10 বার করেন, একটা অঙ্ককে 10 বার করেন, 5 বার করেন, 6 বার করেন, যতবার করলে আপনার মনে হচ্ছে যে প্যাটার্নটা আপনার মধ্যে আয়ত্ত হয়ে গেছে। ফিগার ডাজন্ট ম্যাটার, ফিগার কত এটা ম্যাটার করে না, ফিগার যাই থাকুক সেটা হচ্ছে ক্যালকুলেশনের ব্যাপার, বাট প্যাটার্নটা আপনার ব্রেনের ব্যাপার। প্যাটার্ন আপনি মাথায় ঢুকাইতে গেলে আপনাকে কিছু কয়েকবার প্র্যাকটিস করা লাগবে। সো আমি নিউমেরিক্যালের জন্য শেষ কথা এটাই বলবো, আপনি ফিগারে ফোকাস না করে প্যাটার্নে ফোকাস করবেন। ওকে, এবার চলে আসেন আমরা যে জিনিসগুলো প্যাটার্ন ফোকাস করবো সেটা কি? সেটা হচ্ছে আমি এই কথাটাই বলতে চাচ্ছি যা অবশ্যই করে যাবেন, সে কথাটা আমি আপনাদের এখন বলবো। তো সেটা হচ্ছে প্রথমে এখানে আপনাকে দেওয়া আছে মূল নির্ণয়ের জন্য দ্বিবিভক্তি পদ্ধতি আলোচনা করো, অর্থাৎ বাইসেকশন মেথড। এই যে পদ্ধতি আলোচনা করো এটাই হচ্ছে প্যাটার্ন, এই পদ্ধতিটাই হচ্ছে প্যাটার্ন। কি নিয়মে আমি বাইসেকশন মেথডের ম্যাথগুলো করবো, তাহলে এই পদ্ধতি যে আলোচনা করবেন এটার জন্য আমি একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে যদি সলভটা করি, বারবার যদি ওই কাজটাই করি, তাহলে আমি কি পদ্ধতিতে দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করতেছি বা বানাইতেছি, অঙ্কটির উত্তর কিভাবে করতেছি, সেটা আপনি দ্বিবিভক্তি পদ্ধতির ওই প্যাটার্নটা বুঝলে হয়ে যাবে। এখন এখানে দেখা যাবে একটা ত্রিঘাত সমীকরণ আছে, তো ত্রিঘাত সমীকরণ যে কোনো একটা মূল নির্ণয়ের জন্য আপনি দ্বিবিভক্তি পদ্ধতি আলোচনা করতে যাবেন। এখন ত্রিঘাত সমীকরণের মূল তো তিনটা থাকে, তো তিনটা মূল যেহেতু আছে আপনার সমাধান এক একজনের এক একটা হবে। কারণ আমি যদি ধরেন এক নম্বর মূলটা নিয়ে কাজ করছি, তো আপনি এমনভাবে এবি সিলেক্ট করছেন যেন আপনার 2 নম্বর মূলটা নিয়ে কাজ করা লাগতেছে, আরেকজনের 3 নম্বর মূলটা নিয়েও কাজ করা লাগতে পারে। আমাকে বলছে যে কোনো একটা মূলের আসন্ন মান বের করো। সো এটা ত্রিঘাত হলে তিনটা সমাধানের আসন্ন মান হইতে পারে, তিনজনের অ্যান্সার তিনটা হইতে পারে। সো এখানে ঘাবড়ে যাওয়ার কোনো সুযোগ নেই, আপনি আপনার প্যাটার্নটা ঠিক রাখবেন। এই যে দ্বিবিভক্তি পদ্ধতির যে নিয়মটা, নিয়ম ঠিক আছে মানে আপনি অঙ্ক অবশ্যই আপনার হবে, উত্তর ভিন্ন হইতে পারে, বাট নিয়ম আপনার হচ্ছে নিয়মে ফোকাস করতে হবে। এটা আমি বারবার বলতেছি, প্যাটার্নে ফোকাস করেন, ফিগার নয়। ওকে, তাহলে দ্বিবিভক্তি পদ্ধতির এই যে প্যাটার্নটা হচ্ছে এটা, প্যাটার্ন হচ্ছে এটা, পদ্ধতি আলোচনা করা। তারপরে এই পদ্ধতিতে এই যে আপনাকে একটা ম্যাথ করতে বলছে যে এত এফ সমীকরণ আসন্ন মূল্যের জন্য নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি, এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন। তাহলে হচ্ছে ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড। এই যে মেথড যেটা, মানে আপনাকে প্যাটার্নটাতে একটু ফোকাস করতে হবে। সো এইটা এবং তার আগেরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি প্যাটার্ন ফোকাস করবেন, not figure. এবার আসুন ফিগারে চলে যাই আমরা। এখানে আপনাকে বলছে পুনরাবৃত্তি পদ্ধতি ব্যবহার করে এই সমীকরণের 2 দশমিক স্থান পর্যন্ত বের করো। ভাই এই সমীকরণের মূল কয়টা? তিনটা হবে। তাহলে আমি তিনটা মূল মানে কি তিনটা আসন্ন মান বের করতে পারবো। তো কারো প্রথমটা হইতে পারে, কারো দ্বিতীয়টা হইতে পারে, কারো তৃতীয়টা হইতে পারে, সেটা ডিপেন্ড করে এবি কিভাবে ধরছে সেটার উপর। তো এখন আপনি কিভাবে ধরছেন সেটার উপর বেস করে অ্যান্সার তো তিনটা হবে। এখন আপনার বইয়ের মধ্যে অ্যান্সার একটা আছে, আপনি ভয় পেয়ে গেলেন যে এটার অ্যান্সার তো এটা না, বইয়ে তো ওইটা আছে। ভাই থাকতে পারে, আপনাকে বলছি কি করতে, প্যাটার্নে ফোকাস করতে, not answer বা ফিগারে না, অঙ্কের ফিগারে ফোকাস করবো না, নিউমেরিক্যালের অ্যান্সার একাধিক হতে পারে, বাট আমরা হচ্ছে প্যাটার্নটা ভালো করে মনে রাখবো। আবার বলছি প্যাটার্নে। ওকে, তাহলে এটা আপনি বুঝছেন, প্যাটার্নটা ক্লিয়ার করলে আপনার উত্তর তিনটা হইতে পারে, এটা আপনি জানেন। এটাও সেম, এটা দেখেন, এটা একটা হচ্ছে তুরীয় ইকুয়েশন বা এটা হচ্ছে একটা ট্রান্সকন্ডিশনাল। তো এখন এই ইকুয়েশনগুলোর সমাধান বাই একটা না, অগণিত। এটা হচ্ছে একটা ত্রিকোণমিতিক সমীকরণ বা বীজগাণিতিক সমীকরণ, দুটো মিলে। তো এই যে এই জিনিসটা অগণিত সমাধান আছে, এই অগণিত সমাধানের যে কোনো একটা নিয়ে আমাদের কাজ করতে বলছে। সো এটার অ্যান্সার তো অনেক হইতে পারে, বাট প্যাটার্নটা কিন্তু একটা। সো আপনি প্যাটার্নে ফোকাস করলে এই টাইপের কোটি কোটি অঙ্ক আপনি করতে পারবেন। সো এই জন্য আবার বলছি প্যাটার্নে ফোকাস করবেন। হ্যাঁ, এটা হচ্ছে কি ফলস পজিশন পদ্ধতি। আমি আপনাকে চারটা পদ্ধতির কথাই বলবো যে পড়ে যান, কারণ যদি ধরেন ফলস পজিশন চলে আসছে, আপনি ফিক্সড পয়েন্ট করে গেলেন, আলটিমেটলি আপনার হলো না, মানে পদ্ধতিগুলো কিন্তু সহজ, তো আপনি কোনো কিছু এখান থেকে বাদ দিয়ে যাবেন না। চ্যাপ্টার 1 থেকে আমাদের 14 নাম্বার আসবে, গত বছর মেবি ফলস পজিশন চলে আসছে। তারপরেও আপনাদের জন্য এবার গুরুত্বপূর্ণ হচ্ছে বাইসেকশন মেথড এবং হচ্ছে কি ফিক্সড পয়েন্ট ইটারেশন, বাইসেকশন এবং ফিক্সড পয়েন্ট ইটারেশন, যেটা আগে দুইটা গেছিল। তো ওই দুটাতে আপনি ভালো করে ফোকাস করবেন, আর এগুলো জাস্ট একটু পড়ে যাবেন, একবার দুবার পড়ে যাবেন, because আমাদের যদি এটা চলে আসে, গত বছর আসছে মানে এবার আসবে না, আমরা এটা জানি, বাট যদি চলে আসে আমি অ্যান্সার করতে পারবো না, তাহলে আমি প্যাটার্নটা একটু দেখে যাই, যদি চলে আসে আমি অ্যান্সার করবো, ঠিক আছে? এইটুকু কনফিডেন্স নিয়ে আপনি যাবেন, যেহেতু আপনার থার্ড ইয়ারের পরীক্ষা কিছু উল্টাপাল্টা হচ্ছে। নিউটন রাফসন মেথড এটা গত বছর আসছে, সো আমি তারপরে আপনাকে বলবো যে আপনি জাস্ট প্যাটার্নটা একটু ফলো করেন, প্যাটার্ন একটু দেখে যান, প্যাটার্নটা কি এটা। এখানে সমাধান তিনটা হবে, তো তিনটা যে কোনো একটা নিয়ে আপনি কাজ করতে পারেন। আপনার বইয়েরটাই হইতে হবে ব্যাপারটা এরকম না, আবারও বলছি বইয়েরটা হওয়া লাগবে ব্যাপারটা এরকম না, তিনটা সমাধান, বইয়ের হচ্ছে একটা নিয়ে কাজ করছে, আপনি অন্য একটা নিয়ে কাজ করতেই পারেন, ঠিক আছে? ওকে, তাহলে এবার চলে যাই আমরা পরে আছে কি ফলস পজিশন। এই যে এই ফলস পজিশনের যে পদ্ধতি বা প্যাটার্নটা, এটা আলোচনা করেন। এখন আমি আপনাকে সব দিয়ে দিচ্ছি চ্যাপ্টার 1-এ, এইটাও দিয়ে দিচ্ছি একবার সব। আমি কি কি দিচ্ছি? বাইসেকশন দিছি, ফলস পজিশন দিছি, ফিক্সড পয়েন্ট ইটারেশন দিছি এবং নিউটন রাফসন দিছি। চারটা থেকে চারটা আসবেন। আপনার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে কি বাইসেকশন মেথড এবং হচ্ছে ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড, 14 নম্বর। আর বাকি দুইটা আমি কেন দিচ্ছি, কারণ কোশ্চেন যদি উল্টাপাল্টা হয় আপনার যেন প্রথম চ্যাপ্টারটা ভুল না হয়, কারণ প্রথম চ্যাপ্টারের ম্যাথগুলো সবাই মোটামুটি সহজেই বুঝতে পারে। তো এই জায়গা থেকে আপনার 14 নম্বর আসবে। আপনি চারটা ম্যাথ করে গেলে, চারটা নিয়ম করে গেলে তো আপনার আসলে ক্ষতি হওয়ার কথা না। তো জিনিসগুলো সোজা, আপনি একই অঙ্ক পাঁচবার করেন, ওই জিনিসটার মতো পরে একটা অঙ্ক নিজে নেন আর নিজে সলভ করতে শুরু করেন, এটাই পরীক্ষা। আর ওইটা আপনার পরীক্ষা হলে আসবে, এরকম করে আপনি পড়ালেখা করেন। আপনি একটা অঙ্ক আমি করে দিয়েছি, ওটা আপনি করেন, ওটা বারবার করেন। করার পরে আপনি বই থেকে ওই টাইপের একটা ম্যাথ নেবেন, প্রশ্ন শুধু নিয়ে আপনার মতো করে সলভ করবেন। সলভ করে যদি আপনার মনে হয় যেটা হয়েছে কি হয় নাই, বইয়ের মতো তো মিলে নাই, আপনি আমাকে পাঠাবেন, আমি দেখবো, ঠিক আছে? সো এই যে এটা হচ্ছে আপনার কনফিডেন্স বিল্ড করার ওয়ে, একমাত্র ওয়ে এটা যে আমি একটা অঙ্ক বারবার করবো, করে ওইটার মতো একটা অঙ্ক নিয়ে পরীক্ষা নিবো, নিজের পরীক্ষা নিজে নিবো, কারণ ওটাই আমার পরীক্ষায় হবে। ওকে, তো এবার চলে আসি, আমরা সামনে চলে যাই। সামনে গেলে দেখতে পাচ্ছি সমব্যবধির জন্য নিউটন গ্রেগরির আন্তঃপাতন সূত্র, অগ্রজ আন্তঃপাতন সূত্র, ভাই এগুলো হচ্ছে থিওরি, থিওরি মাস্ট, যেভাবে পড়িয়েছি ওভাবে পড়বেন, যেভাবে পড়িয়েছি ওভাবে পড়বেন, থিওরি এগুলো মাস্ট। তারপরে যেটা আছে সেটা হচ্ছে নিউটনের পশ্চাৎ অন্তঃপাতন সূত্র, দুইটার একটা তো আসবেই আসবে, তো এগুলো মিস করা যাবে না। তারপরে চলে যাই, এটা হচ্ছে ম্যাথ, ওই যে অগ্রজ অন্তঃপাতন পশ্চাৎ অন্তঃপাতন সূত্র যে ভালো করে পড়ছে, আর পেইড ক্লাস যারা নিয়েছেন তারা এগুলো অবশ্যই পেয়ে গেছেন। তো এটা নিয়ে আপনার কোনো প্যারা নেই, রুলস ফলো করবেন, মানে হচ্ছে প্যাটার্ন ফলো করবেন কিভাবে অঙ্কটি হচ্ছে, তো ওইভাবে আপনি অঙ্ক করবেন, একটা করে নিজে আরেকটা নেবেন, সেম রুলস ফলো করবেন। তারপরে থিওরি মাস্ট, এই যে থিওরির জন্য আপনাদেরকে আমি কিছু বলবো না, যে আন্তঃপাতনের জন্য নিউটনের বিভক্ত পার্থক্য সূত্র, এটা অত বেশি গুরুত্বপূর্ণ না, তবুও যেহেতু থিওরি হুবহু আসলে হুবহু অ্যান্সার করবেন, অ্যান্সার করার জন্য বোঝার জায়গাটা আমরা কিন্তু বুঝিয়েছি। তো তারপরে চলে যান, আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে অসমান ব্যবধির জন্য ল্যাগ্রাঞ্জের অন্তঃপাতন, এটা অত বেশি ইম্পর্টেন্ট না, বাদ দিতে পারেন এবার। তারপরে আসেন এই যে ম্যাথমেটিক্যাল প্রবলেম, ভাই রুলস ফলো করেন কিভাবে অঙ্কটি হচ্ছে, আমরা অঙ্ক করিয়েছি, রুলস ফলো করে করিয়েছি, আপনারা রুলসের দিকে একটু ফোকাস করবেন। সমবিরতির ক্ষেত্রে গাউসের অগ্রজ সূত্রটি লিখো, লাগবে না, এটাও লাগবে না, বাদ দিলাম, আমি এগুলো শর্ট সলিউশনে বাদ দিয়ে দিলাম। তারপর দেখেন নিউটনের অগ্রজ পার্থক্য সূত্র ব্যবহার করে, ভাই এটা মাস্ট। এখানে চারটা থিওরি আছে, আমাদের প্রশ্নটাতে একটু ভুল আছে এখানে, এটা হচ্ছে 4 নাম্বারটা, এটা হচ্ছে 4 নাম্বারটা, তার আগে অগ্রজ অন্তঃপাতনের দুইটা, এটা হচ্ছে পশ্চাৎ অন্তঃপাতনের দ্বিতীয়টা, সো এটা 4 নাম্বারটা এখানে। তাহলে প্রথম 1 2 3 আপনি ওগুলো অবশ্যই করবেন, এখানে চারটি থিওরি মাস্ট, চারটাই করবেন, চারটা থেকে যে কোনো একটা আসবে, আমাদের ফিল্ড ক্লাসে এগুলো চারটাই করানো আছে। সো তারপরে চলে আসি আমাদের এখানে একটা ম্যাথ, ওই অন্তরীকরণের যে অঙ্কগুলো তা দিয়ে অন্তরীকরণ প্রথম ও দ্বিতীয় অন্তরীকরণের সূত্রটা ব্যবহার করে মানটা ব্যবহার করে আমরা অঙ্ক করে ফেলতে পারবো। তারপরে চলে যান একইভাবে অন্তরীকরণের আগের অঙ্কটার এটা সেম রুলস ফলো করবেন, এখানে কোনো রকমের মুখস্থ করার কিছু নেই। তারপরে চলে আসেন, এটা হচ্ছে সাধারণ বর্গীকরণ সূত্র, এটা তো এবার হয়তো যদি ভুল না হয় তাহলে মাস্ট বি আসবে পরীক্ষায়, তো এটা কোনোভাবে মিস দিয়ে যাবেন না, আমাদের পেইড ক্লাসে এগুলো করানো আছে সবই। সাংখ্যিক যুক্তিকরণের ক্ষেত্রে Simpson 1/3 ভাই করে যাবেন, লাগবে। 3/8 এটাও লাগবে। এরপর আপনার ট্রাপিজয়েডাল সূত্র, এটা দেখেন রুলস ফলো করবেন অবশ্যই অবশ্যই, এখান থেকে পরীক্ষায় ম্যাথ একটা আসবেই আসবে, ক বিভাগে আসতে পারে আর গ বিভাগে আসলে দুটো আসবে, দুটো দিয়ে একটা গ বিভাগ হবে আর কি। এখানে কিছু কথা বলা আছে, Simpson 1/3 ব্যবহার করে এই তার ইন্টিগ্রেশনাল ভ্যালু বা সমাকলনের মান বের করো। তো এখন এখানে একটা কথা বলছি, একটি প্রবলেম 5-6 বার সলভ করবেন এবং পরে ওই একই নিয়মের অন্য একটি নিজে ট্রাই করবেন বা মারবেন, ট্রাই মারবেন। তো ট্রাই মারলে দেখবেন যদি হয়ে যায় আপনার পরীক্ষা আপনি পারছেন। এটাই হচ্ছে পরীক্ষা ভাই, পরীক্ষা এটাই হবে, আপনি যেটা করছেন এটা 5 বার করেন, এটার বই থেকে আবার একটা ওই নিয়মের আপনার মতো করে নিয়ে নেন, জাস্ট প্রশ্নটা এবার সলভ করা শুরু করেন।
মিলে যাবে, যদি মিলে আপনার পরীক্ষা আপনি পাস। তো পরীক্ষার মতো পরীক্ষা দেন, কোনো ফাঁকিবাজি ভাই ফাঁকি ফাঁকি না করে পড়ালেখা করেন। ন্যাশনালে পড়তেছি আমরা, আমাদের ন্যাশনালের পড়ালেখার মান আমরা উন্নত না করলে টিচাররা কখনোই করবে না, ওনাদের কোনো দায়বদ্ধতা আসলে নেই, আপনি জানেন এটা। তো দায়বদ্ধতার জায়গাটা আপনার, আপনি আদায় করে নিতে হবে এবং আপনাকে শিখতে হবে। যদি আপনার শেখার আগ্রহ থাকে, আপনাকে শেখানোর জন্য পৃথিবীর কেউ না কেউ আছেই আছে। সো আপনাকে ওই জায়গাটাতে পৌঁছাইতে হবে, আপনার চেষ্টাটা নিয়ে যাবে আপনাকে ওখানে। সো এবার চলে যান, আমরা এখানে রেখেছি হচ্ছে অয়লারের জন্য, এই যে এটা পঞ্চম অধ্যায়, আমি এটা পেইড ক্লাস দিই নাই, আমি ক্লাস আজকে রাতের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন কালকে ভোরের মধ্যে। এই যে এইটা চ্যাপ্টার 5 থেকে আমরা বেশ কিছু অঙ্ক রেখেছি, এগুলো দিই নাই, তবে আজকের মধ্যে দিয়ে দেবো। টেলর ধারা, এটা অনেক মজা আসছে, সেকেন্ড ইয়ার আপনার টেলর ধারা পড়ছেন, এই টেলর ধারা দিয়েই আমরা এখানে বেশ কিছু নিয়ম শিখবো, যেমন অয়লারের নিয়ম, রাঞ্জি করতে, তারপর আপনার আরো পড়বেন হচ্ছে পিকার্ডের রুলস। তো এই যে এগুলো আমরা একটু পড়বো, ঠিক আছে। রাঞ্জি করতে এটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো, এবার গ বিভাগে আসার মতো এটা রাঞ্জি করতে। তারপরে এই যে পিবডি ভাই, এই চ্যাপ্টার 6টা থেকে আপনার 30 নাম্বারের মতো আসবে, এখান থেকে 30 নাম্বার মতো আসবে। এটা হচ্ছে গস অপনয়ন বা গস অপসারণ পদ্ধতি। এরপরে আপনার যেটা আছে অপসারণ পদ্ধতি ব্যবহার করো রৈখিক সমীকরণ জোটের সমাধান, এগুলো আমাদের পেইড ক্লাস দেওয়া আছে, এগুলো সবই দেওয়া আছে। উৎপাদন পদ্ধতি আলোচনা করো, সমীকরণ জোট সমাধান করো, ক্রাউড পদ্ধতিতে ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করো এই ম্যাট্রিক্সটার, গাউস জ্যাকোবি পদ্ধতিতে নিচের রৈখিক সমীকরণ জোটের সমাধান, এটা ইম্পর্টেন্ট খ বিভাগের জন্য। আর রৈখিক সমীকরণ সমাধানের জন্য গাউস সাইডাল আবৃত্তি পদ্ধতি, এটা 10-এর জন্য ইম্পর্টেন্ট, মানে গ বিভাগ। আর এটা না আসলে এটার অবশ্যই ম্যাথটা আসবে। তাহলে গস সাইডাল এটা 100% ইনশাআল্লাহ। গস সাইডালটা আপনাদের পরীক্ষায় চলে আসছে, গস সাইডালটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না, এটার ফ্রি ক্লাস আমাদের ইউটিউবে দেওয়া আছে। গস সাইডাল এবং গস জ্যাকোবি দুটারই ফ্রি ক্লাস ইউটিউবে দেওয়া আছে, আপনারা এটা অন্তত দেখে যাবেন। 43 মিনিটে দুটো টপিকই শেষ, আপনি এটা ভালো করে ফলো করেন, আর ওই নিয়মে দু একটা ম্যাথ আপনি নিজে বারবার প্র্যাকটিস করে যান, আপনার পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। তারপরে চলে আসেন আমাদের এখানে শেষ। তো এই হচ্ছে আমাদের নিউমেরিক্যাল অ্যানালাইসিসের কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা আমি বলে দিয়েছি এতক্ষণে। আপনাদেরকে যেটা করতে হবে, নিউমেরিক্যাল ভালো করার একমাত্র টেকনিক, এখানে কোনো শর্ট সাজেশন, কোনো ভাই যদি আপনাকে শর্ট সাজেশন দিয়ে দেয় তাকে বলবেন যে নিয়মগুলো বোঝাই দিতে ভাই। শর্ট সাজেশনের খানা নাই, শর্ট সাজেশন যে কেউ বানাইতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কোথা থেকে আসবে এটা আপনাকে থার্ড ইয়ার মানুষ বোঝানোর দরকার নেই, এটা আপনি জানেন যে কোথা থেকে আসবে। তাহলে আপনাকে আমি কি দেবো, আপনাকে আমি দেবো হচ্ছে কি টেকনিক অবলম্বন করলে আপনি ওই পরীক্ষায় যে জিনিসটা আসবে পরীক্ষার হলে বসে সেটা অ্যান্সার করতে পারবেন উইথ 100% কনফিডেন্স। তো আপনার কনফিডেন্স বিল্ড করার জন্য একজন মেন্টর আপনার দরকার, তাছাড়া আপনার আসলে কোনো টিচারের দরকার নেই যে টিচার আপনাকে বই ধরে ধরে পড়াবে আর যে টিচার আপনাকে ধরে ধরে লাইন বাই লাইন লিখে দিবে, এরকম টিচার ভাই আপনাকে কি দিচ্ছে, কিছু দিচ্ছে না। সো আপনার যে ভাই আপনাকে যারা ওই সাজেশনটা দিচ্ছে যে এই কটা পড়ে যান চলে আসে পড়ায় দেন, আপনার প্রশ্ন থাকবে যে পড়ায় দেন যেন আমি বুঝতে পারি এবং পরীক্ষার হলে গিয়ে আমি এটা লিখতে পারি। শুধু বই দেখে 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 বলে দিচ্ছে লাইন বাই লাইন, তো লাইন বাই লাইন আমি দেখতেছি, থার্ড ইয়ারের একটা মানুষকে লাইন বাই লাইন দেখাতে হয়। তাহলে আপনার উচিত হবে কেউ আপনাকে সাজেশন দিচ্ছে, আপনি তাকে বলবেন আপনি এটা বুঝায় দেন কিভাবে হয়েছে। আর পরীক্ষা আমি অ্যান্সার করতে হলে তো আমার এটা বুঝে যেতে হবে ভাই, মুখস্থ করে আমি কিভাবে যাবো, এতগুলো অঙ্ক মুখস্থ করে যাবো, পরীক্ষার হলে এটা নাও আসতে পারে, এটা নিয়ম আসবে, সো নিয়মটা বুঝায় দেন। নিউমেরিক্যালে আপনাকে নিয়মে ফোকাস করা লাগবে মাস্ট, লিনিয়ার প্রোগ্রামিং নিয়মে ফোকাস করা লাগবে মাস্ট। এই জিনিসগুলো নিয়মের বাইরে গিয়ে আপনি কিছু করতে পারবেন না। আপনার কমপ্লেক্স অ্যানালাইসিস নিয়মের বাইরে কিছু করতে পারবেন না, মেকানিক্স নিয়মের বাইরে কিছুই করতে পারবেন না। আপনাকে অঙ্ক এটা আমি বলতে দিতে পারি, পরীক্ষা আসবে এগুলো, কিন্তু এগুলো কিভাবে হচ্ছে এটা বোঝার জন্য আপনাকে একজন মেন্টর দিতে হবে। সেই মেন্টর আপনাকে এই জিনিসটাই শেখাবে যে কিভাবে এগুলো আপনি অ্যান্সার করবেন। আপনাকে শুধু আমি বলে দিলাম এটা আসবে এটা আসবে, ভাই এটা যে কেউ দিতে পারে, আপনি থার্ড ইয়ারের মানুষ, আপনি দিতে পারেন। তো এই জায়গাগুলো একটু ফোকাস রাখেন, আশেপাশে একটু চোখ কান খোলা রাখেন যে মানুষ আসলে আপনাকে বোকা বানাচ্ছে নাকি আপনি বোকা হচ্ছেন নিজে গিয়ে। আসলে যে একটা কথা আছে না যে তুমি কি আগ থেকেই বোকা নাকি কোনো কোর্স করে বোকা হচ্ছ, তা আমরা আসলে কোর্স করেই বোকা হচ্ছি।
ন্যাশনালে পড়ালেখা আপনি ইন্টারমিডিয়েটে একবার নিজের একটু প্রশ্ন করেন, যখন 9, 10 আর ইন্টারমিডিয়েট আপনি ম্যাথ করছিলেন তখন আপনার মাথার মধ্যে সবসময় একটা কোশ্চেন ঘুরতো, এই জিনিসগুলো আমি বুঝতে পারি কিনা। বাট আপনি এখন অনার্সে এসে বলতেছেন আমার বোঝার দরকার নেই ভাই, আমার দেন, আমি জাস্ট মুখস্থ করে জায়গা। তাহলে আপনি কি করতেছেন, ওই যে নিচ্ছেন কিনে নিয়ে কোর্স কিনে নিয়ে বোকা হচ্ছেন। তো কোর্স কিনে বোকা হবেন না, পড়ালেখা করে নিজেরা একটু সান্ত্বনা দেন যে আমি আসলে একটু হলেও জানি। তো ন্যাশনাল ইউনিভার্সিটির অবস্থা এটা হওয়ার কারণ আমরা আসলে নিজেরাই কোর্স কিনে বোকা হয়েছি। তো এই নিজেরা কোর্স কিনে বোকা হওয়া থেকে বিরত থাকুন, পরীক্ষায় ফোকাস করুন এবং সেখানে ফোকাস করতে হবে কিসে, প্যাটার্নে, not figure. অঙ্কের ফিগার বলে দিলাম এই ম্যাথটা আসবে বলতেই পারি, কিন্তু এটা কিভাবে করবো সেটা বলেন ভাই, সেটা বলার জন্য আমি আছি, প্রবলেম নেই। সো পড়ালেখা করতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরীক্ষা ভালো দিন। আর আরও দুই একটা ফ্রি ক্লাস আমরা এখানে দিয়ে দেবো ইউটিউবে, বাট অলরেডি আমাদের গস একাডেমি গস চ্যানেলের ফ্রি ক্লাস দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।